আমার যে কাজ দেখতে ভালো লাগে ওই কাজ বানাইতেও ভালো লাগে, খুবই স্বাভাবিক। মানুষ যে জিনিসটা পছন্দ করে সেটা নিয়েই থাকে। তো that's why আমার কাছে মনে হয় যে কোনো অডিয়েন্সকে আপনি যদি একটা ভালো সাসপেন্স স্টোরি দেন, সে অবশ্যই বসে সেটা দেখবে, যদি আপনি ভালোভাবে সেটা বানাতে পারেন।
রেহান সম্পর্কে আপনার মূল্যায়ন কেমন?
রেহান খুবই হার্ড ওয়ার্কিং একটা ছেলে এবং আমার মনে হয় তার যে একটা পরিশ্রম করার যে একটা চেষ্টা আছে সেটা যদি সে বজায় রাখে তাহলে I think খুবই ব্রাইট একটা ফিউচার। যেহেতু দেখতে সে খুব হ্যান্ডসাম, মেয়েরা খুব পছন্দ করে তাকে, এটা আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে যদি অ্যাক্টিংটা সে আরো পারফেক্ট করতে পারে এবং ওই পরিশ্রমটা করতে থাকে, অ্যাক্টিং শেখা, অ্যাক্টিং কিন্তু শেখার বিষয়। মেহজাবিন আপু এত ভালো অ্যাক্টিং করেন, আজকে উনিও কিন্তু ডে ওয়ানে এখনকার মতো অ্যাক্টিং করতেন না, গ্র্যাজুয়ালি উনি শিখেছেন, কাজ করতে করতে শিখেছেন। তো রেহানকেও আমি অনেক শুভকামনা জানাই, ও আরো ভালো ভালো পরিচালকদের সাথে কাজ করবে, কাজ শিখবে এবং হয়তো অনেক বড় একটা জায়গায় যাবে।
ভাইয়া, viki Zayed সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
আহ, আমি সরি, আচ্ছা, সেটা হচ্ছে যে আহ, ভিকি ভাইয়ের সাথে আহ, সবসময় আমার কাজ করার ইচ্ছা ছিল। আমি অনেক আহ, ছোটবেলা থেকেই ভাইয়ার কাজের ভক্ত। ভাইয়ার এর আগে পুনর্জন্ম, রিড্রাম বা অনেক কাজই ছিল, আমি দেখেছি, ভাইয়ের ভক্ত ছিলাম। আহ, আমি ভাবতাম যে আহ, একটা মানুষ কিভাবে এত ক্রিটিক্যালি ভাবতে পারে আর এন্ডিং সিনটা এত টুইস্টকে কিভাবে হতে পারে, কিন্তু কখনো ভাবিনি যে আস- আসলে এত কুইকলি আমি ক্যারিয়ার লাইফের ফার্স্ট পর্যায়ে ভাইকে পেয়ে যাব। আহ, ভাই আহ, মেধাবী একজন আহ, পরিচালক, প্লাস হলো ওনার আমি এক্সপিরিয়েন্স করেছি উনি অনেক স্টাডি করে ফিল্ম নিয়ে। ফিল্ম নিয়েও তার তীব্র একটা আহ, আশা আছে, আকাঙ্ক্ষা আছে ফিল্ম জানার প্রতি, আহ, কিভাবে তার আর্টিস্টকে সে দেখতে চায়, ইভেন কি একটা আর্টিস্টের মধ্যে থেকে সে কি বের করতে চায় বা স্টোরি প্লটটা কি চায়, ফুল ডিটেলিং ব্যাপারটা ভাইয়ের মধ্যে থেকে আমি দেখি। আর ডেফিনেটলি অনেক ডেডিকেশন নিয়ে সে কাজ করে তার।
এখানে একটা ছোট্ট একটা খুব মজার ঘটনা শেয়ার করি, যেটা খুবই আসলে আপনাদেরও মজা লাগবে। সেটা হচ্ছে নর্মালি তো অনেক মানুষই মেসেজ দেয় মেসেঞ্জারে, সেগুলা যারা ফ্রেন্ডস না তাদের মেসেজগুলো আদার বক্সে চলে যায়, তা আমরা সবাই জানি। তো অনেক মেসেজই আসে, সব মেসেজ তো পড়া সম্ভব হয় না। তো ওর সাথে যখন কাজ করলাম, কাজ করার পর যখন রেহান মেসেজ মানে মেসেঞ্জারে যখন আমরা অ্যাড হলাম, তখন দেখলাম ও দুই হাজার বাইশ সালে রেহান একটা মেসেজ দিয়েছিল আমাকে, ভাইয়া আপনার সাথে কাজ করতে চাই। তো মেসেজটা আমি দেখিও নাই। তো তার মনের যে একটা উইশ ছিল সেটা সামহাও আল্লাহ তাআলা পূরণ করে দিচ্ছে আর কি।
এটা আসলে পূর্ণ হয়েছে, আল্লাহ তাআলা পূর্ণ করেছে।
তো ওই জিনিসটা আমার কাছে খুব অদ্ভুত লাগছে, আমি খুব অবাক হয়েছি।
জি
আপনি মেসেজ দিচ্ছেন দুই হাজার বাইশে আমাকে কাজ করতে চান এবং দুই হাজার তেইশে এসে সেটা ডিসেম্বরে শুটিং করি আমরা, আর চব্বিশে হচ্ছে প্রজেক্টটা রিলিজ হচ্ছে।
হ্যাঁ, আসলে ডিসেম্বরে এটা।
তো ব্যাপারটা আমার খুব মজার লাগছে। তো আপনি যদি আসলে মন দিয়ে কিছু চান, আমার কাছে মনে হয় আপনাকে সেটা হেল্প, মানে আল্লাহ সেটা হেল্প করবে আপনাকে।
ইভেন কি আমি এটাও বলতে চাই, আমি এখন ভাইয়ের সাথে বসে ইন্টারভিউ দিচ্ছি, এটাই আমার কাছে অলৌকিক লাগতেছে। আমি আসলে নিজেকে নিজে মানতে পারছি না। Thank you so much.
না না, কোনো কানেকশন এখানে জাস্ট একটা ছেলের অবসেশন আছে। আমাদের এক একজন এক এক রকম অবসেশন থাকে না, এই ছেলেটা আসলে পারফিউম বানাতে চায়, এটার সাথে অবশ্যই একটা কানেকশন আছে, সেটা শেষের দিকে যায় দেখবেন, সেটা থাকে অবভিয়াসলি আছে, শুধু শুধু দেওয়া হয়নি, বাট দেখতে হবে পুরোটা, যেটা আমরা দেখতে পাচ্ছি না আসলে এখানে আছে, ভিতরে ছবি চলতেছে। তার মানে আমার মনে হয় তাহলে thank you সবাইকে, অনেক thanks.
না ইনসাফি হয়েছে আমাদের সাথে। <laughs> Thank you.
Thank you.